হাই বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো দেখো, আমি এখন চলে এসেছি সোনাকে উঠাতে। সোনা ঘুমাচ্ছে। সোনা ওঠো বাবা। এ দেখো বন্ধুরা, আমার সোনা ঘুমিয়েই আছে, দেখেছে? দেখো দেখাচ্ছি, এ দেখো সোনা, সোনা পাখি বাবা, ও হো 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 হো, উঠে গেছে আমার সোনা। একটু একটু সোনা উঠে যা বাবা। সোনাকে ডাকছি কখন থেকে, সোনা উঠছেই না। আজকে একটু জলদি জলদি ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি সোনাকে, জানো তো। মানে ঘুমিয়েছি 3টের সময়, তো এখনও 5টা বাজেনি, 5টা বাজতে এখনও 15 মিনিট বাকি। তো এখন উঠিয়ে দিচ্ছি, জলদি জলদি উঠিয়ে দিচ্ছি। এখন না উঠালে রাত্রেবেলা 1টার সময় ঘুমাবে, ঠিক আছে? সেজন্য সকাল সকাল উঠিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, সোনাকে ওঠানো যাক। এ দেখো ঘুমাচ্ছে, দেখো বাবা। সোনা ওঠো বাবা, এই দেখো উঠে যাও, উঠে যাও আমার সোনা পাখি। উঠতে চাইছে না। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো এখনের মতো বাই বাই। সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিই, না তাহলে রাত করবে, অনেক রাত করে ঘুমাবে, সেজন্য বাই বাই।